আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই।
জি ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো মুরগির কি অবস্থা ভাই? শীত শুরু হয়ে গেছে অলরেডি।
শীতে তো ভাই জানেনই একটু প্রবলেম ক্রিয়েট করতে হয় প্রত্যেকটা খামারির।
আচ্ছা আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ আমার ওরকম প্রবলেম ক্রিয়েট করতে হয় না, কারণ হচ্ছে আমি সবকিছু আগে দিয়ে রাখি,
একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি শীতের আগে সেরকম প্রোটেকশন মূলক ব্যবস্থা নিয়েছেন।
প্রোটেকশন। হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে
দর্শক, আমি এই মুহূর্তে আছি রাসেল ভাইয়ের দেশি মুরগির খামারে। আপনারা অনেকেই জানেন, আমার এর আগেও দুইটা প্রতিবেদন আছে রাসেল ভাইয়ের তার খামারের। উনি দেশি মুরগির খামার করে এবং ছোট পরিসরে হলো পরে বেশ গোছালো খামারটি। তো আজকেও চলে আসছি রাসেল ভাইয়ের এই খামারে, খামারটি আপনাদের দেখানোর জন্য। এবং রাসেল ভাই আরেকটি পেশার সাথে জড়িত হয়ে যাবে, এই জন্য খামারটি উনি খামারের বেশিরভাগ মুরগি সেল করে দিবে, অল্প কিছু রাখবে। আর সাথে সাথে যেহেতু শীত শুরু হয়ে গেছে, যারা খামারি ভাই আছেন, পারিবারিকভাবে মুরগি পালেন, তাদের শীতের সময় একটু বাড়তি যত্নের প্রয়োজন হয়, কিছু মেডিসিন ব্যবহার করার প্রয়োজন হয়। তো শীতের জন্য কি ধরনের মেডিসিনের প্রয়োজন, কি ধরনের যত্নের দরকার, সেই বিষয় নিয়ে আমরা রাসেল ভাইয়ের সাথে কথা বলবো। কারণ রাসেল ভাই একজন অভিজ্ঞ মানুষ, উনি দীর্ঘদিন ধরে এই খামার করছে। তার কাছ থেকে আমরা কিছু মূল্যবান কথা শুনলে আমরা উপকৃত হবে। তো তার হ্যাঁ তার আগে রাসেল ভাই, এখানে যে মুরগিগুলো আছে এগুলো কি আপনি বর্তমানে সেল করবেন?
ইনশাআল্লাহ। জি, এগুলোর সব তো সেল করবো না, কিছু কিছু সেল হবে আর কিছু কিছু রেখে দেব।
কিছু কিছু মানে কিছু কিছু রানিং সেল করে দিবেন, তাই না?
জি জি, রানিং ডিমের মুরগি আর কি,
কিছু কিছু ডিমের মুরগি। তো এখানে যেগুলো আছে, এখানে যেগুলো আছে এর ভিতরে কিছু সেল করে দিবেন, কিছু রাখবেন।
কিছু রেখে দেব।
তো এই যে সাদা সুন্দর একটা মোরগ দেখতে পাচ্ছি, কেউ যদি এটা পছন্দ করে এটা কি সেল করবেন?
ইচ্ছা নাই, তারপরেও যদি কারো অনেক বেশি ভালো লাগে সেল করবো, সমস্যা নেই।
আচ্ছা, নক করলে পারে সেটা ভেবে দেখবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
পাশে একটা বিশাল দেহের মোরগ দেখতে পাচ্ছি, এটা মনে হয় আপনার পাহাড়ি জাতের,
এটা পাহাড়ি করস, ফুল পাহাড়ি না, পাহাড়ি করস।
পাহাড়ি কোরস, তাই না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা যদি কেউ পছন্দ করে তাহলে কি
এটা যদি ন্যায্য দাম পাই তাহলে সেল করব, হ্যাঁ, ন্যায্য দাম না পেলে এটা রেখে দেব।
ন্যায্য দাম? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কেউ পছন্দ করে এবং যদি আপনার মনোপুত দাম হয় তাহলে আপনি সেল করে দিবেন, তাই না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক মনে হয় আপনারা যদি পছন্দ করেন, পছন্দ করলে রাসেল ভাইকে নক করলে দামটা তখন জানাবে, এখন আমরা দাম বলতেছি না। তারপর পাশে আর একটা সুন্দর মোরগ দেখতে পাচ্ছি, এখানেও একটা সুন্দর মোরগ আছে। আর দর্শক, এখানেও দেখতে একটা সুন্দর মোরগ আছে। তো সবগুলোই রাসেল ভাইয়ের মোরগ মুরগি সবগুলোই খুব সুন্দর এবং বাছাই করা। তো আপনারা যদি রানিং মোরগ মুরগি নিতে চান, রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন।
এগুলো নিউ অ্যাডাল।
হ্যাঁ, এগুলো সব নিউ অ্যাডাল। হ্যাঁ,
জি, এই গলা ছিল দুইটা আর নিচের তিনটা।
আচ্ছা আচ্ছা, এই গলা ছিলা দুইটা আর নিচের এগুলো নিউ অ্যাডাল।
জি,
এগুলো অলরেডি ডিমে চলে আসছে,
এগুলো ব্রিডিং এ চলে আসছে।
ব্রিডিং এ চলে আসছে, ব্রিডিং এ চলে আসছে।
জি,
দর্শক মন্ডলী, এখানে এই মোরগটিও বেশ বড় সাইজের এবং বেশ সুন্দর, এবং এই সাদাগুলো তো অনেক বড় হবে এখনো। হ্যাঁ, বাচ্চা তাই না, নতুন ব্রিডিং।
এগুলো তো এখনো বাচ্চা একদম, মানে নতুন ব্রিডিং এ আসছে, মাত্র সাড়ে তিন মাস চার মাস বয়স।
আচ্ছা আচ্ছা, তার মানে এগুলো আপনার এটা এটাও কি আর বড় হবে নাকি এটা সর্বোচ্চ?
এটা আরো বড় হবে, এটা তো এটা সাড়ে পাঁচ মাস কি ছয় মাস বয়স।
এটা বড়। তার মানে সাদা এই এইগুলো আর এটা তো একই জাতের।
হ্যাঁ জি জি, এগুলো বড় হইলে এক বছর বয়সে দুই কেজি পর্যন্ত ওয়েট চলে আসে,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এক বছর বয়স হলে দুই কেজি পর্যন্ত ওইটা আসে, ওইটা আসে।
দুই কেজি পর্যন্ত। আর ওই চিটাগাং এর যেটা ওই মানে ক্রস জাতটা, সেটা হচ্ছে আড়াই কেজি আঠাইশশো গ্রাম পর্যন্ত হয়েছিল এটাই।
হ্যাঁ হ্যাঁ,
এটার ওয়েট কমায় এখন চব্বিশশো গ্রামে নিয়ে আসছি।
মানে বেশি ওয়েট হলে তো ব্রিডিং এর সমস্যা, এখানে ব্রিডিং এর সমস্যা হয়।
হ্যাঁ, ব্রিডিং এর সমস্যা হয়, উঠতে পারে না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক মন্ডলী, আপনারা যদি এই মোরগটি দিতে চান তাহলে ভাইয়ের সাথে যদি দামের মিল হয় তাহলে হয়তো ভাই দিয়ে দিতে পারে। তো আপনারা যদি পছন্দ করেন ভাইয়ের সাথে নক দিবেন। ভাই, আর এখানে আছে, এগুলো কি সেল করবেন? এই ডেগা মোরগ
হ্যাঁ, এগুলো নিউ অ্যাডাল্ট বলতে এখনো নিউ অ্যাডাল্ট হয় নাই, ডেকি সাইজ।
ডেগি সাইজ তাই না? আচ্ছা আচ্ছা, ডেগি সাইজ।
জি
তাহলে এখানে পিলব্যাক দেখছি এক জোড়া, এটা কি সেল করবেন না?
হ্যাঁ, এটা শখের জিনিস, এটা ন্যায্য দাম পাইলে সেল করব।
আচ্ছা, শখের জিনিস, এটা হলো ফ্যান্সি আইটেম, যদি দাম ন্যায্য পান তাহলে সেল করবেন। এখানে এটা রানিং মুরগি,
হ্যাঁ, এটা নিউ অ্যাডাল্ট, ডিম নতুন ডিম আসছে।
নতুন ডিমে আসছে, গলা ছেলা। অনেকে গলা ছেলা মুরগির জন্য কমেন্ট করে থাকেন যে ভাই গলা ছেলা মুরগির সন্ধান দেন। এখানে গলা ছেলা বেশ কিছু মুরগি পাবেন রাজের ভাইয়ের কাছে, আপনারা যদি প্রয়োজন মনে করেন তাহলে নিতে পারবেন। এই দুটা কি রানিং ভাই?
এই দুটো রানিং, ডিম পাড়তেছে,
রানিং, ডিম পারতেছে। এটা কি নিউ আসছে নাকি
নিউ অ্যাডাল্ট, এই প্রথম ডিম পাড়তেছে।
প্রথম ডিম পারতেছে? তার মানে যে নিবে সে দীর্ঘদিন ধরে ডিম নিতে পারবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো পাঁচ বছর টানা ডিম পারে দেশি মুরগি।
দীর্ঘদিন ধরে। পাঁচ বছর। আচ্ছা আচ্ছা, এগুলো তো সব রানিং ভাই।
এটা রানিং, এটা এগুলো সব হচ্ছে তিন চারবার করে ডিম দেওয়া।
ও আচ্ছা, তিন চার বছর অলরেডি ডিম।
আর এইগুলো হচ্ছে বেসিক্যালি চিটাগাং এর ক্রস গুলোর আর কি, কিছুটা ব্রিড পাইছে।
আচ্ছা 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 আচ্ছা, কিছুটা বিল্ড পেয়েছে। এখানে গলা ছিল একটা রানিং আছে। আর দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এটা মানে কুচে আছে না কুচে?
হ্যাঁ, এটা কোচে চলে আসছে প্রায়, কিন্তু ডিম পারতেছে এখনো, কিন্তু কোচের ডাক দিতেছে, মানে আর দুই তিনটা ডিম পেরে কোচে চলে আসবে।
হুম, আচ্ছা আচ্ছা। তারপরে দর্শক মন্ডলী এখানে একটা দেখতে পাচ্ছেন, এখানে একটা মুরগি, এখানে একটা মুরগি।
এটা অরিজিনালি ওই যেটা আনছিলাম চিটাগাং এর, হ্যাঁ ওই ওটার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, অরিজিনাল যেটা আনছিলেন সেটার বাচ্চা তাই না?
হ্যাঁ, এখন বর্তমানে এটা সতেরোশো গ্রাম ওজন আছে।
ও আচ্ছা আচ্ছা, মুরগির ওজনই সতেরোশো গ্রাম, প্রায় দুই কেজির কাছাকাছি, দুই কেজির কাছাকাছি।
জি জি, দুই কেজির কাছাকাছি। অনেক বড় মুরগি, খাঁচার ভিতরে তো বোঝা যাইতেছে না।
হম আচ্ছা আচ্ছা, এটা সাদা, এটাও তো বেশ বড় সাইজের সাদা মুরগিটা, ময়মনসিংহে না?
এটা ময়মনসিংহ, এটা ময়মনসিংহ, বড় জাতের ময়মনসিংহ, নিচে নেই ওই যে পরিষ্কার।
ময়মনসিংহের জাত। নিচে নাই, নিচে নাই। আর এখানে এটা তো ওই যে আপনার পলিশ ক্যাপ দেশে।
আর এর পাশে তো দেশি।
আচ্ছা আচ্ছা, এটা অলরেডি সেল হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা, ব্রুডিং এর বাচ্চা অলরেডি সেল হয়ে গেছে দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো বয়স কতদিন হয় ভাই?
আজকে চোদ্দ দিন।
চোদ্দ দিন। এটা কয়দিন পরে কাস্টমারকে দিয়ে দেবেন?
এটার ডোজ কমপ্লিট হতে হতে আপনার আটত্রিশ দিন বয়স হয় লাগে, তার মানে আরো প্রায় চব্বিশ দিন পরে এটা ডেলিভারি হবে।
মানে আটত্রিশ দিন বয়স হলে পরে ডেলিভারি করবেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, আটত্রিশ দিন বয়স হলে তো কি দাম এটা দিলেন ওই আটত্রিশ দিন বয়সে?
একশো চল্লিশ টাকা পিস।
একশো চল্লিশ টাকা পার পিস। হ্যাঁ, একশো চল্লিশ টাকা পার পিস।
পুরো লটটা কি একজনই নিয়ে নিছে
না, আচ্ছা আচ্ছা, একজনে কি খামার করবে সে?
সম্ভবত, বলে নাই আমাকে, কিন্তু অর্ডার দিয়ে গেছে, সে পেমেন্টও করে দিয়ে গেছে অর্ধেক।
হ্যাঁ আচ্ছা। ভাই এটা কয়দিন দিয়েছেন ব্রুডিং এ?
আজকে তিন দিন।
তিন দিন চলতেছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা
আজকে তিন দিন বয়স, এটার মেডিসিন চলতেছে, আটত্রিশ দিন পর্যন্ত মেডিসিন চলবে।
আচ্ছা আচ্ছা। আপনার ব্রুডিং কালীন সময় কি কি মেডিসিন ব্যবহার করেন সাধারণত?
এটা ভাই অ্যান্টি বেসিক মেডিসিন থেকে শুরু করে অ্যান্টিবায়োটিক পর্যন্ত চলে। এটা সব মেডিসিন দিতে হয় এবং একদম লাস্টে কৃমি দিয়ে দেন হচ্ছে ওদের ব্রুডিং শেষ করি।
ও আচ্ছা আচ্ছা, মানে আটত্রিশ দিনে লাস্ট হলো ক্রিম ডোজ করবে।
হ্যাঁ হ্যাঁ, একুশ দিন অবশ্য ব্রুডিং শেষ, কিন্তু শীতকালীন সময় আমি একদম মেডিসিন যতদিন চলে ততদিনই ব্রুডিং করি,
হুম, আচ্ছা আচ্ছা,
যেন বাচ্চাগুলো ভালো থাকে।
হুম,
নিচের ট্রেটা লাগিয়ে দেবো
তাই না?
না, এটা ফুল অটো, এটা তো কোনো লিক মিক কিচ্ছু নাই, আর মেশিনও তো নতুন।
এমনি রাসেল ভাই, আপনার এই যে ইনকিউবেটর মেশিন, এটা কত ডিমের মেশিন?
এটা ভাই চারশো ডিমের মেশিন, একশো হ্যাচার,
চারশো ডিমের মেশিন, একশো হলো হ্যাচিং, তাই না?
মোট পাঁচশো। জি,
এ হলো পাঁচশো। তো আপনার হলো এটা তো ফুল অটোমেটিক।
ফুল অটো, সবকিছুই অটো এবং ইটাও পর্যন্ত অটো। আর এটা হচ্ছে আমার নিজের আর কি বানানো মেশিন, কোম্পানি বানায় দিছে, কিন্তু আমি হচ্ছে এই মাল মেডিসিন গুলো আর কি নিজের।
আচ্ছা আচ্ছা, আপনি কাস্টম কাস্টমাইজ করে ভালো ভালো কিছু সবকিছু।
হ্যাঁ, কারণ ওরা তো আর ভালো জিনিসগুলো দেয় না। যেমন হচ্ছে মোটরটা আমাকে সাজেস্ট করছে দিবে হচ্ছে অ্যালুমিনিয়ামের, আমি তামার মোটর কিনছি, মানে তামার তারের।
জি জি, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার হলো
তারপরে সেন্সর গুলো দামি সেন্সর লাগাইছি।
এটা তো এসি ডিসি দুটোটাই।
এসি ডিসি দুটোটাই। জি,
আচ্ছা, শোনো, কোনো সময় বিদ্যুৎ না থাকলে ব্যাটারিতেও চালাইতে পারবে।
ব্যাটারিতেও চালানো যায়।
ব্যাটারিতে চালাইলে কত ভোল্টের লাগবে ভাই?
এটা বারো ভোল্টের, বারো ভোল্টের ব্যাটারি।
বারো ভোল্টের ব্যাটারি দিয়ে চলবে। আচ্ছা আচ্ছা, তো এটা তো সেল করবেন,
জি, এটাও সেল করে দেবো, কারণ আমার মুরগি তো কমায় দিচ্ছি, আমার ওই মানে মেশিনটা প্রয়োজন নাই আর।
মানে এসব প্রয়োজন নাই। আচ্ছা দর্শক মন্ডলী, আপনারা যদি ইনকিউবেটর কেউ কিনতে চান, রাসেল ভাই যেহেতু খামারটি ছোট করে ফেলছে, অন্য একটা পেশার সাথে জড়িত হয়ে যাবে, আর সেই হিসাবে যদি আপনারা নিতে চান ভাইয়ের সাথে নক দিবেন, নক দিয়ে
মেশিন এর বয়স একদম কম, মাত্র সাড়ে পাঁচ, হ্যাঁ ছয় মাস ইউজ করা।
ছয় মাস ইউজ করা, তার মানে আর কেউ যদি নক দেয় তখন দামের বিষয়টা তখন বলবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কেউ নক দিলে পরে দামের বিষয়টা বলবে। তো দর্শক মন্ডলী, আপনারা যদি কেউ নিতে চান, আপনারা নক দিলে রাসেল ভাই তখন আপনাদের দামের বিষয়টা জানাবে। ফ্যান্সি হিসেবে ফিলব্যাকটা মানুষ ওইভাবেই করে না।
ফিল ব্যাগটার চাহিদা আছে ভাই, কোন কি ফিল ব্যাগের চাহিদা বহুত।
হ্যাঁ রাসেল ভাই, তো এখন হলো যেহেতু শীত শুরু হয়ে গেছে, ঢাকার মানুষ সেভাবে না বুঝলেও ঢাকার বাইরে যারা আছে তারা কিন্তু ভালোই শীত পাইতেছে।
জি ভাই,
তো শীতের সময় আপনার মুরগিরকে একটু বাড়তি যত্নের প্রয়োজন হয়, সাথে সাথে কিছু মেডিসিনও দেওয়ার প্রয়োজন হয়।
জি,
তো আপনার এ পর্যন্ত যে অভিজ্ঞতা, তাতে শীতের জন্য মুরগির কি ধরনের যত্নের প্রয়োজন হয় একটু যদি বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
আমি তেমন একটা মানে মেডিসিনের যত্ন করি না। মেনত হচ্ছে মুরগির ঠান্ডাটা যদি ওরে নর্মাল ওয়েদারে রাখা যায়, আল্লাহর রহমতে পুরো শীত চলে যাবে, কিছু হবে না স্বাভাবিক তাপমাত্রায়।
জি জি, মানে স্বাভাবিক তাপমাত্রা রাখতে হবে।
আপনার খামারে অবশ্যই লাইটের ব্যবস্থা করতে হবে ফার্স্ট।
জি জি জি,
আর শীতের আগে একটা ডোজ দিয়ে রাখবেন, সেটা হচ্ছে শীতের ঠান্ডার ডোজ বলি আমরা। সেটা ঠান্ডার ডোজের বিভিন্ন মেডিসিন যা দেওয়া হয়, কিন্তু আমি বেসিক্যালি দিই হচ্ছে টাইলোডক্সি প্লাস, এটা হচ্ছে ফার্স্ট মেডিসিন, এটা একটা অ্যান্টিবায়োটিক টাইলোডক্সি প্লাস।
কি একটু কি নাম বললেন ভাই? ইয়ে আছে
যেমন এই যে টাইলোডক্সি প্লাস, এটা হচ্ছে
টাইলোডক্সি প্লাস, টাইলোডক্সি প্লাস, হ্যাঁ হ্যাঁ
জি, এই সব কিছু লিখে রাখি, এক মিলি এক লিটার পানিতে, যদিও আমার সব মুখস্থ, এটা অনেক আগের লেখা এটা।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেন।
তারপর হচ্ছে ফ্লোরফেনিকল, যেমন এই যে ফ্লোরফেনিকল, এই যে নভোফ্লোর আর কি, এটার জেনেটিক নাম হচ্ছে ফ্লোরফেনিকল।
আচ্ছা আচ্ছা, এটা এগুলো কি একসঙ্গে দেন না?
একসাথে কম্বাইন্ড মেডিসিন, এগুলো একসাথে করে খাওয়াইতে হবে। এই যে যেমন আছে জিকোটিল, মানে আপনার এটার জেনেটিক নামটা হচ্ছে ভুলে গেছি, নামটা কি জানি, এই যে টিলমাইক্রোসিন,
জি আচ্ছা আচ্ছা, এটা কোন কোম্পানির
এটা কোম্পানির তো এত কিছু মনে রাখি না।
লেখা আছে না?
এটা কি গ্রুপ, জেন্ট্রি,
জেন্টি ফার্মাসিউটিক্যাল, জেন্টি ফার্মাসিউটিক্যাল।
হ্যাঁ, জেন্টিফার।
আচ্ছা, তাহলে এই তিনটা মেডিসিন পানির সাথে একসঙ্গে মিশান।
হ্যাঁ, এটার সাথে আরেকটা জিনিস অ্যাড করি, সেটা হচ্ছে এই যে অ্যামোক্সিসিলিন।
হাইমো হাইকোম্যাক্স মানে অ্যামোক্সিসিলিন, তাহলে অ্যামোক্সিসিলিন, হ্যাঁ,
এটা এটা মানে জেনেটিক নাম না, জেনিট অ্যামোক্সিসিলিন। এবার যে গ্রুপের হোক সমস্যা নেই।
আর যে গ্রুপ যে কোম্পানিরই হোক সম্ভব। তাহলে এই চারটা মেডিসিন একসঙ্গে পানির সাথে মিশান, মিশায় কয়দিন দেন?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ দিন টানা পাঁচ দিন খাওয়াইতে হবে এবং তিন বেলা।
টানা পাঁচ দিন তিন বেলা।
হ্যাঁ হ্যাঁ, তিন বেলা। এটার সাথে মিক্সড করে, যেমন হচ্ছে আপনার সকালবেলা যেমন আপনি জিকোটিল দিচ্ছেন, দুপুরে দিলেন লিভার টনিক, রাতে দিলেন কিডনি টনিক, বাস শেষ।
জি জি। হুম
ওরে টানা এইভাবে পাঁচ দিন খাওয়াইলে এই ডোজটা যদি কমপ্লিট হয় তো আল্লাহর রহমতে যে ঠান্ডার যত যতই ঠান্ডা পড়ুক, ওই কিছু লাইট লাগাই দিবেন, ঘরটা উম থাকলো, আর এই মেডিসিনের প্রভাবে ওর তেমন কিছু হয় না, ঠান্ডার কোনো সমস্যা নেই।
হুম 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 আর ঠান্ডা সমস্যা হবে না। আচ্ছা, তাহলে আপনার হলো মেনলি সাজেশন স্বাভাবিক তাপমাত্রা অর্থাৎ লাইটিং এর ব্যবস্থা করতে হবে, আর শুরুতে এই মেডিসিন গুলো ব্যবহার করবে, তাহলে আর ঠান্ডা সমস্যা হবে না।
ওটা খুব ওটা খুব ইম্পর্টেন্ট। জি।
তো দর্শক মন্ডলী, আপনারা ঠান্ডা সম্বন্ধে মোটামুটি ভালো একটা পরামর্শ জানলেন রাসেল ভাইয়ের কাছে, তার অভিজ্ঞ জ্ঞান থেকে, উনি যে খামার করছে এতদিন তার যে অভিজ্ঞতা তার আলোকে আপনাদের জানাইছে। তো আপনারা যদি এই
তারপরেও যদি ঠান্ডাতে যদি বেশি সমস্যা হয়ে যায়, যেমন ঠান্ডা তো অনেক রকমের অনেক হ্যাঁ যদি ধইরা যায়, যেমন নাক দা পানি পড়তেছে, হা করে নিঃশ্বাস নিতেছে, অনেকে হা করে নিঃশ্বাস নিলে মনে করে ঠান্ডা, কিন্তু আসলে শ্বাসতন্ত্রের কারণেও কিন্তু হা করে নিঃশ্বাস নেয়।
মানে যদি ধরে যায় তারপর, হুম হুম জি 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 জি
তো যখন আপনি কেমনে বুঝবেন হা করে নিঃশ্বাস নিচ্ছে, নাক দা পানি পড়তেছে, চোখে পানি চলে আসছে এবং পিঠে থাপ্পড় দিবেন, তখন দেখবেন যে গ্যার গ্যার শব্দ হয়, সাউন্ড করতে পারতেছে না, কিন্তু নিঃশ্বাসের সাথে গ্যার গ্যার শব্দ হইতেছে।
হুম
তখন গিয়ে আপনি এই যে জেন্টামাইসিন আর এই এটিভেট, এই দুইটা খুবই কার্যকরী একটা ওষুধ, দুই দিনের মধ্যে ক্লিয়ার ঠান্ডা ধরে ধরে গেলে
মানে মানে ঠান্ডা ধরে গেলে এই দুটা কি মানে একসঙ্গে তো না, এটা
একসাথে একসাথে, যেমন এটা হচ্ছে হাফ মিলি এক হাফ এক লিটার পানিতে, এটাও হাফ মিলি এক লিটার পানিতে
হুম মানে এক লিটার পানি নিয়ে এটা আর ওইটা একসাথে মিশিয়ে একবার দিবে।
একসাথে, দুটোটাই হাফ মিলি করে। যদি আপনার ঠান্ডা প্রভাব অনেক বেশি থাকে, যে পায়খানা করতেছে একদম পানি, নাক দিয়েও সমানে পানি পড়তেছে, হা করে মানে নিঃশ্বাস নিতেছে, তখন আপনি এটার পরিমাণটা একটু বাড়ায় দিবেন, এক মিলি এক লিটার পানিতে দিয়ে দিলেন হাফ মিলির জায়গায়, তাহলে ওর কাজটা আরো বেশি তাড়াতাড়ি করবে, যেহেতু অনেক বেশি ধরে গেছে।
জি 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 হুম হুম আচ্ছা আচ্ছা জি জি হুম
এটা হচ্ছে সব থেকে কার্যকরী ওষুধ যদি ঠান্ডা ধরে যায়। অনেক সময় দেখা যায় যে অনেকে রেনামাইসিন খাওয়ায়, অ্যামোক্সিসিলিন খাওয়ায়, তারপরে আরো কিছু মেডিসিন আছে ঠান্ডার, যেমন আমিও কিনছিলাম, এখনো পড়ে রয়েছে দুই বছর ধরে খাওয়ায় না।
হুম হুম হ্যাঁ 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 না আচ্ছা আচ্ছা
এই যে
মানে এখন আর আপনার কোনো রোগ হয়ে গেছে এই ট্রিটমেন্ট করা লাগে না, কারণ হলো আপনি সবসময় যত্নগুলো করেন, এই কারণে রোগ।
হ্যাঁ, মাইক্রোমিট লাগে না। মুরগি মেনত যত্নেতেই বড় হয়।
জি জি
যেমন আমরা মুরগি পাললে বাচ্চার মতো করে পালতে হয়, মানুষের বাচ্চা যেরকম ভাবে পালতে হয় না, ওই মুরগির বাচ্চা যদি এরকম যত্ন করা যায় না ভাই, মুরগির কোনো সমস্যাই নেই।
হুম জি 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 আচ্ছা আচ্ছা।
অনেকে বলে না যে মুরগিতে লস খাইছি, এই খাইছি, তেন খাইছি, এটা পুরাটাই ধরা খায় নিজের দোষে।
হুম নিজের দেশে।
যত্ন করে না তো, ফালা থুয়া যায় সারাদিন, তিন বেলায় খাওন দিলে হয়ে গেল গা।
হুম দেখা যাচ্ছে পায়খানা পরিষ্কার করতেছে না।
আমি প্রথম প্রথম যখন নাকি খামার দিছি ভাই, আমি বসে বসে দেখতাম, একটা একটা করে দেখতাম যে মুরগি সব ঠিক আছে কিনা।
হুম
এই এরকম করতে করতে একটা ঝামেলা দেখছি কোনো মুরগিতে, সাথে সাথে ওইটা নিয়ে আমি আমার আমার শিক্ষকের কাছে চলে গেছি বা কোনো ভেটেরিনারি ডাক্তারের কাছে চলে গেছি।
হুম আলাদা করে। আচ্ছা আচ্ছা। হুম
ওই কি সমস্যা, এই সমস্যা, এই সমস্যার এই মেডিসিন, এইভাবে করতে করতে আস্তে আস্তে আল্লাহর রহমতে সব শিখে গেছে।
আচ্ছা আচ্ছা
যে এইভাবে যদি করা যায় তাহলে কোনো সময় কোনো মানুষ ধরা খায় না মুরগির ব্যবসা।
আচ্ছা আচ্ছা। তাহলে একটা ভালো পরামর্শ দিয়েছেন যে তার মানে প্রতিদিনই ওকে ওর দিকে খেয়াল রাখতে হবে, খেয়াল রাখতে হবে।
ওরে দেখতে, ওর খেয়াল রাখতে হবে, যে খামার করবে সে এখানে টাইম দিতেই হবে। যেমন যেমন আমি যদি চাইতাম আমি কিন্তু এটাও পাশাপাশি করতে পারতাম, কিন্তু আমি এখন টাইম দিতে পারবো না, আমার আর কি বড় বিজনেস রানিং হয়ে যাইতেছে।
জি জি হুম হুম
তো এখানে আর টাইম দেওয়ার না দেওয়ার কারণে এখন আমার এটা ছেড়ে দিতে হইতেছে, শুধুমাত্র ঘরের মানে চাহিদা মেটানোর জন্য কিছু মুরগি রাখা, এছাড়া সব সেল দিয়ে দেবো।
আচ্ছা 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 ভাই, এখন হলো কথা অনেক হলো, আপনার মুরগিগুলো দেখাচ্ছে, কিছু মুরগি সেল করবেন এবং কিছু দর্শকদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ পরামর্শ দিচ্ছেন ঠান্ডার ব্যাপারে, তারপরে আপনার ইনকিউবেটর সেল করবেন, এটা আমরা জানাইছি। তো এখন কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে আপনার এখানকার ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলবেন একটু।
জি, আমার খামারের ঠিকানা হচ্ছে গাবতলী গোদারটেক, বাসার নাম্বার উনচল্লিশ বাই দুই, আর ফোন নাম্বার হচ্ছে zero one double eight nine one three double seven two five two five.
Zero one double eight nine one three double seven two five Rasel ভাই।
জি, ইনশাল্লাহ, আপনিও ভালো থাকবেন।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।